কি অবস্থা সবার? যদি আপনার বাজেট পঁচিশ হাজার টাকার আশেপাশে হয়ে থাকে এবং আপনি চাচ্ছেন নতুন একটি স্মার্টফোন কিনতে, তাহলে কিন্তু আপনি সঠিক জায়গায় চলে এসেছেন। কারণ আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো মানে এই দামে সেরা পাঁচ স্মার্টফোন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা হবে। মার্কেটে কিন্তু অনেক অনেক স্মার্টফোন রয়েছে, কিন্তু এইগুলাই এখনকার সেরা কাতারে রয়েছে। এবং হ্যাঁ, আজকের এই ভিডিওতে আনঅফিসিয়াল ফোনের পাশাপাশি কিন্তু একটি অফিসিয়াল ফোনও রয়েছে, যাতে সব ধরনের ইউজার তাদের অপশন খুঁজে বের করে ফেলতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। অলরাইট, আপনার বাজেট যদি হয় চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, তাহলে কিন্তু আপনি এই সিএমএ ফোন টু প্রো এই ফোনটি ট্রাই করতে পারেন। এটা একটু আলাদা টাইপের phone, unique design, premium feel, যেটা হাতে নিলে একটু অন্যরকম লাগে। ডিসপ্লে সেকশনে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে full H D resolution, one twenty hertz refresh rate এবং সর্বোচ্চ তিন হাজার নিটস কিন্তু ব্রাইটনেস দিতে পারে। কালার রিপ্রোডাকশনটাও সুন্দর, আর স্ক্রিনটা প্রায় সিমেট্রিক্যাল রূপ দেয়, যেটা দেখতে প্রিমিয়াম লাগে। আর পারফরমেন্সের দিক থেকে কিন্তু রয়েছে MediaTek Dimensity seven three double zero pro, যেটা কিন্তু খুব পাওয়ারফুল একটি চিপসেট। এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো তিন বছরের মেজর আপডেট এবং ছয় বছরের সিকিউরিটি আপডেট, মানে সফটওয়্যার আপডেটের ক্ষেত্রে কিন্তু নিশ্চিত থাকতে পারেন। ইউআইটা ক্লিন, ইউজ এক্সপিরিয়েন্সও কিন্তু ভালো, তাই ওভারঅল পারফরমেন্সের ক্ষেত্রে কিন্তু অনেকেরই এই ফোনটা পছন্দ হবে। ক্যামেরা সেকশনে আছে হলো পঞ্চাশ মেগাপিক্সেলের দুইটা সেন্সর, একটা হলো মেন সেন্সর, এর পাশাপাশি কিন্তু এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর আছে। এই প্রাইস রেঞ্জে এমন সেট আপ খুব কমই দেখা যায়। আর সামনে রয়েছে হলো সিক্সটিন মেগাপিক্সেলের একটি সেন্সর, যেটা দিয়ে আপনারা ফটো ভিডিও খুব সুন্দরভাবে তুলতে পারবেন। আর ব্যাটারি হিসেবে রয়েছে হলো ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, সাথে থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে। হ্যাঁ, চার্জিং সিস্টেমটা একটু কম হয়ে যায়, তবুও কিন্তু বলা যায় এটা কিন্তু ব্যালেন্স একটি সিস্টেম। আমাদের এই লিস্টে দ্বিতীয় পজিশনে যে ফোনটা রয়েছে সেটা হলো Motorola Moto G ninety six. এই ফোনটা কিন্তু আমরা চব্বিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাব। দেখতে কিন্তু এই ফোনটা অনেকটাই স্মার্ট, অনেকটাই সিম্পল, অনেকটাই ক্লাসিক একটি মোটরোলা ভাইব। এখানে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের full H D plus P OLED display ব্যবহার করা হয়েছে, one forty four hertz refresh rate রয়েছে, সাথে কিন্তু গরিলা গ্লাস ফাইভ ব্যবহার করা হয়েছে। মানে এক কথায় বলা যায় এই ডিসপ্লেটা কিন্তু কালার অ্যাকুরেট এবং ডিসপ্লে যে সাইজ, প্রোটেকশন, এগুলো কিন্তু এক কথায় জোস। চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে হলো Snapdragon seven S Gen two. এই বাজারের মধ্যে কিন্তু যথেষ্ট শক্তিশালী একটি প্রসেসর। হ্যাঁ, এটাতে কিন্তু ইউএফএস টু পয়েন্ট টু ব্যবহার করা হয়েছে, সেদিক থেকে একটু দুর্বল এখনকার হিসেবে বলা যায়, তবুও কিন্তু পারফরমেন্সের ক্ষেত্রে কিন্তু এতটাও প্রভাব ফেলবে না। ক্যামেরা হিসেবে রয়েছে হলো ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর থার্টি টু মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। মানে ক্যামেরার দিক থেকে কিন্তু এই ফোনটা অনেকটাই ভালো। তবে এই ফোনটাতে কিন্তু টেলিফোটো লেন্স নেই, যেটা আগের ফোনে ছিল, সেদিক থেকে বিবেচনা করলে কিন্তু আগের ফোনের ক্যামেরাটাই কিন্তু এই ফোনটার থেকে অনেকটাই এগিয়ে আছে। আর এই ফোনটাতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে হলো পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, থার্টি ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা ডিসেন্ট বলা যায়। তাই চাইলেই কিন্তু আপনি আপনার তালিকায় এই ফোনটাকে রাখতে পারেন। এরপর যদি আপনার চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে একদম rough and tough performance phone পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি দেখতে পারেন Redmi Note fourteen Pro five G, সেটা কিন্তু আপনার জন্য বেশ ভালো একটি অপশন হতে পারে। হ্যাঁ, চাইনিজ ভেরিয়েন্ট, এবং এটাতে আছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের AMOLED panel, one twenty hertz refresh rate, four forty P P I আর সর্বোচ্চ থ্রি কে নিটস ব্রাইটনেস কিন্তু দিতে পারে এই ফোনটি। সাথে Gorilla Glass Victus two protection, এর সাথে এইচডিআর টেন প্লাস সাপোর্ট রয়েছে। মানে এক কথায় ডিসপ্লে সেকশনটা কিন্তু একদম টপ ক্লাস। এর সাথে কিন্তু রয়েছে MediaTek Dimensity seven three double zero Ultra, যেটার স্টোরেজ টাইপ হলো U F S two point two. Performance দিক থেকে কিন্তু ব্যালেন্স একটি ফোন, আপনার দৈনন্দিন জীবনের কাজ এবং টুকটাক গেমিং কিন্তু খুব ভালোভাবে এই ফোনটি সামলে নিতে পারবে। ক্যামেরা সেকশনে রয়েছে হলো এই ফোনটিতে দুইশো মেগাপিক্সেলের মেন সেন্সর এবং এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো টেলিফোটো লেন্সও কিন্তু এই ফোনটিতে আমরা পাচ্ছি না। তবে মেন ক্যামেরা সেন্সরটা কিন্তু অনেকটাই শক্তিশালী, ফ্রন্টও কিন্তু টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে। আর ব্যাটারি হিসেবে রয়েছে হলো পাঁচ হাজার একশো দশ এমএইচ এর ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে, যেটা এই বাজেটের মধ্যে একদম পারফেক্ট একটি কম্বিনেশন। এখন যদি আপনার মনে হয় বাজেট একটু বাড়ানো যায়, মানে সাতাশ হাজার টাকা খরচ করা যায়, তাহলে কিন্তু আপনি এই বাজেটের মধ্যে নার্জো এইটটি প্রো দেখতে পারেন। এই ফোনটা কিন্তু সাতাশ হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। আর এই ফোনটাতে কিন্তু বড় সড়ো ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, six point seven two inch OLED display ব্যবহার করা হয়েছে, one twenty hertz refresh rate রয়েছে, সর্বোচ্চ ব্রাইটনেস কিন্তু পঁয়তাল্লিশশো নিটস পর্যন্ত দিতে পারে। চিপসেট হিসেবে রয়েছে হলো MediaTek Dimensity seven four double zero এবং স্টোরেজ হিসেবে রয়েছে হলো থ্রি পয়েন্ট ওয়ান, মানে পারফরমেন্সের ক্ষেত্রে কিন্তু বাকিগুলো থেকে কিন্তু অনেকটাই উপরে। যারা গেম খেলতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই ফোনটা একদম পারফেক্ট পিক হতে পারে। ক্যামেরা হিসেবে এই ফোনটিতে রয়েছে হলো ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর ক্যামেরা, টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর সামনে রয়েছে সিক্সটিন মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। ক্যামেরা খুব বড়সড় নয়, কিন্তু পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু একদম আমেজিং। ব্যাটারি হিসেবে রয়েছে হলো এই ফোনটিতে সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, সাথে কিন্তু এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছি। তবে আমাদের যে বাজেট ছিল, আমাদের যে লিস্টটা ছিল, সেটাতে কিন্তু অলরেডি দুই হাজার টাকা বেড়ে গিয়েছে। তবে এখন যদি আপনি ফাইনালি একটি অফিসিয়াল ফোন নিতে চান এবং আপনার বাজেট যদি হয় পঁচিশ হাজার টাকার আশেপাশে, তাহলে কিন্তু আপনি টেকনো স্পার্ক ফর্টি প্রো এই ফোনটি দেখতে পারেন, যেটা ডিসপ্লে সাইজ হচ্ছে six point seven eight inch display এবং এটাতে কিন্তু অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে, one forty four hertz refresh rate রয়েছে এবং one point five K resolution display. Spec wise কিন্তু একদম ভালোই। কালার প্রোডাকশন সুন্দর, কিন্তু একেবারে অ্যাকুরেট নয়, একটু ভাইব্রেন্ট টোন দেয়। আর এই ডিসপ্লেটা কিন্তু পঁয়তাল্লিশশো নিটস পর্যন্ত ব্রাইটনেস দিতে পারে। আর চিপসেট হিসেবে রয়েছে হলো এই ফোনটাতে MediaTek Helio G two double zero, বাকি সব যে ফোনগুলো আছে, আনঅফিসিয়াল ফোনগুলো আছে, সেটা থেকে কিন্তু এটা অনেকটাই পিছিয়ে পারফরমেন্সের ক্ষেত্রে। আর এটা কিন্তু একটি ফোর জি চিপসেট, মনে রাখতে হবে কিন্তু বাংলাদেশে কিন্তু অলরেডি ফাইভ জি চালু হয়ে গিয়েছে। ক্যামেরা সেকশনে রয়েছে হলো এই ফোনটিতে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর এবং একটি এক্সিলারি শুটার, আর সামনে তেরো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা কিন্তু রয়েছে। স্পার্ক সিরিজে সাধারণত ক্যামেরা ফোকাস না থাকলেও কিন্তু এই ফোনটির ক্যামেরা কিন্তু ভালোই মনে হচ্ছে, আগেরগুলো থেকে কিন্তু অনেকটাই ডিগ্রেড, কিন্তু এই মানে এই দাম অনুযায়ী অফিসিয়াল ফোন অনুযায়ী কিন্তু মোটামুটি ভালোই আছে। ব্যাটারি হিসেবে রয়েছে হলো পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, আর সব কিছু কিন্তু বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই সবগুলো পেয়ে যাচ্ছেন। তাই বলা যায় এই দামে এটা একটি অফিসিয়াল চয়েস। এই ছিল আমাদের এই বাজেটের মধ্যে টপ ফাইভ স্মার্টফোন। আর কিছুদিনের মধ্যে কিন্তু নতুন আরও স্মার্টফোন আসতে যাচ্ছে, একটু ওয়েট করতে পারেন। আর যদি ওয়েট না করেন তাহলে কিন্তু এইগুলার থেকেই কিন্তু আপনার পছন্দের ফোনটি আপনি বেছে নিতে পারেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করে দিন ভিডিওতে। আজকের মধ্যে এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।